আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
তাহলে মুশরিকেরা আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থতাকারী বানাইতো আল্লাহর মুকাররবিন হওয়ার জন্য, শাফাআতের জন্য। এই এইরকম কেউ যদি মনে করে সরাসরি ইবাদত করি আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহকে পাইতে হলে মধ্যস্থতাকারীর দরকার, তাহলে তার ঈমান ভেঙে যাবে। তিন নম্বর ঈমান ভঙ্গের কারণ, মাল্লাম ইউকাফিরুল মুশরিকিন ওয়া সাহহাহা মাযহাবাহুম। যদি কেউ মনে করে কাফেরের কাফের মনে করে না, মুশরিকের মুশরিক মনে করে না, কাফের মুশরিকের মতবাদগুলোকে বিশুদ্ধ মনে করে, বাস তার ঈমান শেষ, ঈমান ভেঙে গেছে। কাফেরের কাফের মনে করা ফরজ, মুশরিকের মুশরিক মনে করা। আচ্ছা বলেন দেখি, কাফের মুশরিকেরা আমাদের ভাই কিনা? কথা কয় না। কাফের মুশরিকেরা আমাদের ভাই কিনা? কিন্তু ইদানিং কিছু মানুষ, কিছু আলেম ওলামারাও এই চরম কুফরি কথা বলা শুরু করে দিছে। কয় আমরা সবাই ভাই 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 বলা কুফরি কথা। আল্লাহ পাক সূরা আল হুজুরাতের দশ নম্বর আয়াতে স্পষ্ট করে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একমাত্র জমিনে ইমানদাররা মুমিনেরাই পরস্পর ভাই ভাই, মুমিন ছাড়া অন্য কেউ ইমানদারের ভাই হইতে পারে না। মুশরিকেরা আমাদের শত্রু, কাফেরেরা আমাদের শত্রু, কাফেরেরা কোনোদিন ভাই নয়, বন্ধু নয়। তো শত্রু মানে আমরা খালি মারমু ধরমু এমন না, তারা তাদের মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবো, কিন্তু তাদের সাথে আমাদের অন্তরঙ্গ বন্ধুত্ব থাকবে না। এই কারণে আল্লাহ পাক সূরা আল মুমতাহিনার চার নম্বর আয়াতে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু। কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদারের জন্য উসওয়ায়ে হাসানা, সর্বোত্তম আদর্শ আমার নবী ইব্রাহিম, আমার খলিল ইব্রাহিম এবং তার সাথে ইমানদারদের মধ্যে। তারা কি করছে? ইদ ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথে ইমানদাররা তাদের কাউমকে ডেকে বলে দিছে, ইন্না বুরাআউ মিনকুম, ও আমার কাউম, আমার আব্বা, আমার ভাই, আমার কাউম, জেনে রাখেন আজকে থেকে আপনাদের সাথে আমরা সম্পর্ক ছিন্ন করে দিলাম, আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এমনকি ওয়া মিম্মা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যে বাতিল মাবুদের ইবাদত করেন ওই বাতিল মাবুদের সাথেও সম্পর্ক ছিন্ন করে দিলাম। কতদিন? কাফারনা বিকুম, এই আপনাদেরকে, আপনাদের সমস্ত বাতিল মাবুদকে আমরা অস্বীকার করলাম, কুফরি করলাম। কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা, ক্ষুব্ধতা, অপছন্দতা এমন ভাবে শুরু হয়েছে ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না তোমরা তাওহীদের ভিত্তিতে ঈমান না আনবা। যতদিন তোমরা তুমিনু বিল্লাহ, খালি ঈমান আনলে হবে না, ওয়াহদা, তাওহীদের ভিত্তিতে ঈমান না আনবা ততদিন পর্যন্ত তোমাদের সাথে আমাদের শত্রুতা অব্যাহত থাকবে। এটা কার কথা? ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথে যে ইমানদাররা ছিলেন তারা তাদের আব্বাকে, ভাইকে, তাদের কাউমকে, জাতিকে ঘোষণা দিছেন। আল্লাহ বলছেন এইটাই উসওয়ায়ে হাসানা কিয়ামত পর্যন্ত। এটাকে আল্লাহ পাক আরো ব্যাখ্যা করে সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াতে বলছেন, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা। কোন ইমানদারকে আপনি জীবনে দেখবেন না, কোথাও দেখবেন না, সেই লোক যেই লোক আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে দুশ্মনী করে, ওই লোকের সাথে সেই বন্ধুত্ব করে, তাকে ভালোবাসে, এরকম কোন ইমানদার জমিনে আপনি কোথাও খুঁজে পাবেন না। ওয়ালাউ কানু আবাহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম, যদিও ওই মানুষটা তার বাপ হোক না কেন, ওই মানুষটা তার ছেলে হোক না কেন, ওই মানুষটা তার ভাই হোক না কেন, ওই মানুষটা তার নিকটাত্মীয় হোক না কেন, তারপরেও সে তাকে মহব্বত করে না, ভালোবাসে না। কারণ ভালোবাসার মাপকাঠি তাওহীদ। তাওহীদ আছে, তার সাথে আমার মহব্বত আছে, তাওহীদ নাই, তার সাথে আমার মহব্বত নাই। আমার বাপ হইলেও নাই, ভাই হইলেও নাই, ছেলে হইলেও নাই। নূহ আলাইহিস সালামের সাথে নূহ আলাইহিস সালামের ছেলে কুফরি করার কারণে তার আর মহব্বত নাই। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা কুফরি করার কারণে মহব্বত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের কি হয়? এটাও জানে না। আমাদের কি মার নাম জানে না ছেলেরা, তো এগুলো কোন মূর্খ ছেলে? কি মার নামে যদি না জানে সন্তান। এই জন্য আমাদের প্রত্যেক মায়ের নাম মুখস্থ করে রাখবেন। আমাদের আম্মা কয়জন? এগারো জন। এই আম্মারা সবাই জান্নাতি আম্মা। কি আম্মা?
আল্লাহ পাক এদের সবাইকে জান্নাতের ঘোষণা দিচ্ছেন, এরা সবাই জান্নাতি। তা আমাদের আম্মাদের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে আম্মা তো আমরা ছেলেরা সহ জান্নাতে যাবে ইনশাআল্লাহ। কি এখন মাই চিনে না জাতি। এক আম্মার নাম উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে হাবিবার বাপের নাম কি জানেন না? আবু সুফিয়ান। উম্মে হাবিবার আব্বার নাম কি? আবু সুফিয়ান। মক্কা বিজয়ের আগে একদিন হঠাৎ করে মদিনায় গেছে। মদিনায় গিয়ে মেয়ের ঘরে ঢুকছে। ঢুকার পরে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে লক্ষ্য করে বললেন, হাযা ফিরাশু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতা রাজুলুন মুশরিকুন নাজাসুন। আব্বা খবরদার খবরদার, আপনি আমার ঘরে ঢুকছেন কিন্তু আমার রাসূলের এই বিছানায় আপনি বসতে পারবেন না, কারণ এটা ফেরাশু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমার রাসূলের বিছানা। আপনি হলেন রাজুলুন মুশরিকুন নাজাসুন, আপনি এখনো একজন মুশরিক মানুষ, নাপাক মানুষ। নাপাক মানুষ আমার রাসূলের পবিত্র বিছানায় বসা যাবে না। আব্বারে বিছানায় বসতে দেয় নাই। এটার নাম ঈমান। এটার নাম কি? ঈমান। এখন যদি আপনি কাফেরেরে কাফের মনে না করেন, মুশরিকেরে মুশরিক মনে না করেন, আপনার ঈমান নাই, ঈমান ভেঙে গেছে। কাফেরেরে কাফের মনে করলে কাফেরের সংস্কৃতি, কাফেরের কালচারকেও ভালোবাসা যাবে না। কাফেরের যদি আপনি শত্রু মনে করেন, কুফরির যত কৃষ্টি কালচার আছে সব শত্রু। এখন আপনি কুফরির কৃষ্টি কালচার আপনার কাছে ভালো লাগে। এই যে ডিসেম্বর মাস আসছে, পঁচিশে ডিসেম্বর কি দিন? ওরে পঁচিশে ডিসেম্বর জানা নাকি? কি এটা মুসলমানের দিন না মুশরিক কাফেরের দিন? এখন যদি আপনি পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যত রকমের অনুষ্ঠান করেন, খাওয়া দাওয়া করেন বা তাদের খাওয়া দাওয়ায় অংশগ্রহণ করেন, তাদের অনুষ্ঠানে যান, তাহলে আপনার ঈমান ভেঙে গেছে। একত্রিশে ডিসেম্বর আরেকটা দিন আছে, কি দিন এটা? থার্টি ফার্স্ট নাইট। এটা কি মুসলমানের দিন? এটাও কাফেরের দিন, মুশরিকের দিন। ওই দিন যারা কক্সবাজারে হোটেলে যায়, যারা ফুর্তি করে, আনন্দ করে, থার্টি ফার্স্ট নাইট পালন করে, তারপরে দেখবেন আপনার কত কিছু উড়ায়, কত আতশবাজি, কত কিছু করে না, এই যা কিছু করে সবগুলাই ঈমান ভঙ্গের কারণ। বলে সব কি ঈমান ভঙ্গের কারণ। তার অর্থ হলো সে কাফেরকে কাফের মনে করে না, কাফেরকে শত্রু মনে করে না, সে কাফের সংস্কৃতিকে ভালোবাসে। কত যুবক দেখবেন হাফ প্যান্ট পরে পরে ঘুরে, হাফ প্যান্ট পরে ঘুরে যুবক দেখছেন? এই হাফ প্যান্ট পরা এটা ইসলামের সংস্কৃতি না, কুফরি সংস্কৃতি। কাফেরের সন্তানেরা, মুশরিকের সন্তানেরা হাফ প্যান্ট পরে ঘুরে। কোন মুসলমানের সন্তান যদি ওই হাফ প্যান্ট পরে ঘুরাকে পছন্দ করে, ঈমান ভেঙে গেছে।
অনেকে দেখবেন সিডা ফ্যান পরে পরে ঘুরে, দেখছেন নি? মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু একটু সিডা এরকম ফ্যান পরে না? এইটা কাফেরের সংস্কৃতি, মুশরিকের সংস্কৃতি। কেউ যদি এটারে মহব্বত করে, এটারে ভালোবাসে, ওই কাফের মুশরিকের অনুকরণে এটা পরে পরে হাঁটে, ঈমান শেষ। কাফের মুশরিকের অনুকরণে যদি চুল কাটেন, কাফের মুশরিকের অনুকরণে যদি দাড়ি রাখেন, কাফের মুশরিকের অনুকরণে যদি পোশাক পরেন, এটাও ঈমান ভঙ্গের কারণ। কাফের মুশরিককে যেমন আমি মহব্বত করি না, কাফের মুশরিকের কোন সংস্কৃতিকেও আমি মহব্বত করি না, এটার নাম ঈমান। এই জন্য দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ছোট্ট জিনিসও কাফেরের অনুকরণ করতে দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বারবার বলছেন, খালিফুল ইয়াহুদ ওয়াল মুশরিকিন, ইহুদিদের বিরোধিতা করো, মুখালাফাত করো, মুশরিকের বিরোধিতা করো। কাফেরেরা মুশরিকেরা দাড়িকে ছোট করে, গোপকে বড় করে, তোমরা গোপকে ছোট করো, দাড়িকে বড় করো। একটা দুটা না, অসংখ্য হাদিস আছে খালি অনুকরণ করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছে। আরেকটা হলো সহাহা মাযহাবাহুম, যদি কেউ কুফরি মতবাদকে বিশুদ্ধ মনে করে তাও ঈমান ভেঙে যাবে। আচ্ছা বলেন দেখি, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, এই মতবাদ কি কুফরি না ইসলামী? এখন কেউ যদি এই মতবাদকে বিশুদ্ধ মনে করে, ঈমান কি? আচ্ছা তারপরে বলেন দেখি, জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, এটা ঠিক আছে? অনেকে কয় না, মনে হয় এটা ঠিক আছে। ওইটা যেমন কুফরি, এটাও কুফরি। ওইটা যেমন কুফরি মতবাদ, এটাও কুফরি মতবাদ। এখন এই মতবাদকে যদি আপনি বিশুদ্ধ মনে করেন, বাস ঈমান ভেঙে গেছে। অনেক ভাই দেখবেন নামাজও পড়ে, রোজাও রাখে, আবার এই কুফরি মতবাদের পিছনে পিছনে ঘুরে, ইমান শেষ, ইমান নাই, কিন্তু বুঝে নাই যে ইমান শেষ। আচ্ছা এই যে গণতন্ত্র, সমাজতন্ত্র, অমুকতন্ত্র তমুকতন্ত্র আছে না, এগুলো কি ইসলামী? এই মতবাদগুলো কুফরি মতবাদ। কেউ যদি এগুলাকে বিশুদ্ধ মনে করে, যদি মনে করে এগুলা ঠিক আছে, এগুলা অসুবিধা নেই, তাহলে এই কুফরি মতবাদকে বিশুদ্ধ মনে করলে তা এটাও ইমান ভঙ্গের কারণ। কয়টা গেছে ইমান ভঙ্গের কারণ? তিনটা। চার নম্বর হলো, কোন ব্যক্তি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চাইতে দুনিয়ার অন্য কোনো আদর্শকে উত্তম মনে করে, ইমান শেষ। এই যে কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক খুতবার শুরুতে বলতেন, ওয়া খাইরাল হাদিয়ে হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সর্বোত্তম আদর্শ নবীর আদর্শ।
এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সুন্নত, এগুলার চেয়ে উত্তম আদর্শ জমিনে দ্বিতীয় কোনোটা নাই। কিন্তু কিছু মানুষ দেখবেন সুন্নতের ছোট ছোট জিনিস মনে করে। আপনি বলবেন যে ভাই টাকনুর নিচে কাপড়টা পরিয়েন না, আরে এগুলো ছোটখাটো জিনিস, কোনো অসুবিধা নেই, এসব নিয়ে ফেতনা সৃষ্টি করিয়েন না। ভাই এটা সুন্নত, এটা একটু করেন, কয় এগুলো ছোটখাটো জিনিস। হ্যাঁ, ওই দিন এক ভাই আমার ওখানে তো একজনের বলতেছে যে ভাই বলেন তো দেখি আল্লাহ কোথায়? কয় আল্লাহ সব জায়গায় বিরাজমান। সে কয় আরে ভাই আপনি এত ইসলামের কথা কন, সারাদিন islam নিয়ে দৌড়াদৌড়ি করেন, এখনো আল্লাহ কোথায় এটাই জানান না, ইমানটাই তো ঠিক হয় নাই আপনার। কারে মিয়া এসব ছোটখাটো জিনিস নিয়ে ফেতনা সৃষ্টি করিয়েন না। ইমানের একটা মৌলিক বিষয়, এটাও তার কাছে কি বিষয়? ছোটখাটো বিষয়। মানে যা আছে সব ছোটখাটো বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নত ছোটখাটো বিষয় না। এটাই হাদিও মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দুনিয়ার সবচাইতে সেরা আদর্শ। এই কারণে আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাসূলের মধ্যেই তোমাদের জন্য আছে উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ। সুতরাং আল্লাহ রসুলের যত সুন্নত আছে এক একটা সুন্নত দুনিয়ার সবকিছুর চাইতে উত্তম, এবং এক একটা সুন্নত এক একটা কারামত। যার কাছে যত বেশি সুন্নত আছে তত বেশি সে তত বড় আল্লাহর ওলি। যিনি যত বেশি সুন্নতওয়ালা তিনি তত বেশি কারামতওয়ালা ওলি। অলৌকিক অস্বাভাবিক ঘটনা দেখানোর নাম কারামত না। কারামতটা হলো কিসের নাম? সুন্নতের অনুকরণের নাম কারামত। এই কারণে সবসময় সুন্নতের অনুকরণ করবেন। সবার পকেটে পকেটে আতর আছে? আতর আছে কার কার পকেটে দেখি? বাসা থাকলে হবে না, আল্লাহর রসুলের সুন্নত নিয়ে নিয়ে ঘুরতে হবে সব সময়। এই পকেটে এরকম আতর একটা রাখিয়ে দিবেন সব সময়, এই প্রতিবার উজু করে লাগাবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটা সুন্নত আছে সমস্ত নবী রাসূলের সুন্নত। তার মধ্যে এক নম্বরে আত্মা আত্তরু, আতর সুগন্ধি লাগানো, এটা একটা নবীওয়ালা, সমস্ত নবীওয়ালা সুন্নত। তো এই নবীওয়ালা সুন্নত আপনার পকেটে থাকবে না কেন? আরেকটা হলো আস-সাওয়াক। সাওয়াক মানে কি? এই যে এটা, এটা লইলে ঘুরতে হইব সবসময়। এইটা, এইটা নিয়ে ঘুরতেছেন, আপনার মধ্যে একটা কারামত, একটা বিশাল অস্ত্র আল্লাহ রসুলের সুন্নাহ আছে। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো নিয়ে জিন্দেগি যাপন করতে হবে। এবং এটা হলো খাইরুল হাদিয়ে, মানে সব কিছুর সাইতে সারা আদর্শ। ঘরে ঢুকতে, ঘর থেকে বের হইতে, ঘরের মধ্যে সবসময় সুন্নতের অনুশীলন, সুন্নতের চর্চা করবেন। পুরা পরিবারটাকে সুন্নতের আদলে গড়ে তোলার চেষ্টা করবেন।